সর্বপ্রথম যদি আপনার কিছু দেওয়ার মনে করেন গাই নিমাম আগে দিবেন মর্জিন আগে দিবেন কেন দিবেন জানেন আমাকে থেকে কয়েকদিন মোটামুটি পনেরো দিন আগে আপনাদের এই মৌলানা রাকিবুল ইসলাম ফোনে দাওয়াত করেছে নিমন্তন্ন করেছে তারপরে আমাকে পেয়েছে যদি নিমন্ত্রণ না করতাম না করতেও তো আমি মাঠ পলিঠে আসতাম জীবন আসতাম না জলসা করবো নজরানা লিব পকেটে ভরবো বাড়ির দিকে রওনা দিব আগামীকাল যদি মাঠ পলিঠে দেখে আমাকে আপনি মাঠ পলিঠে জলসা করে গেলেন খুব ভালো লাগলো লাগল আমাদের গ্রামের একজন সাহেব ইন্তেকাল করে ছোট জানা যাচ্ছিল আসেন তো আমি আসবো আমাকে আপনি পাবেন না কিন্তু পাবেন কাকে আপনার ইমামকে আগে পাবেন এর জন্য যদি মন করে তো দশ টাকা দেওয়ার মন যদি পড়ে তো আগে গায়ে ইমামকে দিবেন মসজিনকে আগে দিবেন এদের

কিছু কিছু মহজিতে কিছু কিছু ঘাড় কেড়া বুঝেছে ঘাড় কেড়া বুঝে বুঝে মানুষ আর কোনো কাজ নাই কাজ হচ্ছে মসজিদে যা বুঝে খুব খুব করা আর ইমাম এই করলো না মসজিদ এই করলো না উমুক এই না না করলো না এই নিয়ম আছে আপনার ইমাম হল আপনার বাদশাহ কি করবেন গায়ের ইমামকে অতটা ইজ্জত আপনাকে করতে হবে কারণ জেনে রাখবেন আপনার হঠাৎ বিপদ যদি হয় মুক্তি আবুল কালামকে পাবেন না পেতে গেলে দুই মাস আগে ফনে নিমন্তন্ন করতে হবে তারপর আগে পাবেন তার আগে পাবেন না কিন্তু আপনার ইমামা রাখি

সাবধান কোন মসজিদের মর্জিন রাখার লয় চাপল মসজিদ মর্জিনের কতটা ইজ্জত সম্মান জানেন নাবি আমার বলেন যে ক্রেমতের ময়দানে থাকবে সে হচ্ছে মসজিদের মর্মনে থাকবে মুসলমান একটু জোরে বলেন না প্রতিদিন পাঁচ টাইম আল্লাহ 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 উঁচু করছে আপনাকে নামাজের দিকে আর মর্জিনদের ইজ্জত করবেন সম্মান করবেন দেখবেন আল্লাহ আলমিন আপনার দিন দুনিয়া দুটাকে খুব সুরাত করে দিবেন সুন্দর করে দিবেন এই জন্য দুশো টাকা নজরনা দেওয়ার মন যদি পরে কাউকে লাই গায়ে ইমামের হাতে লক করে গিয়ে দিবেন ইমাম সাহেব কিছু খাই মসজিন সাহেবকে দিবেন কিছু খাই কারণ আপনার যেমন মন তাদের অত মন নাকি বলছেন তো গ্রামের মসজিদ গেলাকে ইমাম গালাকে দেখা হয় যে ইমাম আজকে ইমামদের অবস্থা থেকে একটা মসজিদে জালসাই গো তো রাত্রি বেলাতে এরকম সময় করার পরে বললো যে আপনি ইমাম সাহেবের ঘরে ঘুমান ইমাম সাহেবের ঘরে ঘুমাইতে গেলাম যাওয়ার পরে ইমাম সাহেবকে বললাম যে পাংখাটা চালান তো পাংখা যখন চালাইতে মনে হচ্ছে সেটা ভূমিকম্প আরম্ভ হয়ে গেল মানে কেন বলেন তো মসজিদ সজিদ মানে মসজিদ পাঁচ কোটি টাকার বানিয়ে লাগবে যদি ওই মসজিদে নমাজি না হয় এই জন্যে যেমন আপনার বাড়িতে প্রয়োজনীয় জিনিস লাগে একজন ইমামেরও লাগে বলেন সুহান আল্লাহ আরেকটু জোরে বলেন সুহান আল্লাহ এই জন্য গায়ের ইমামদের ইজ্জত করবেন সম্মান করবেন খবরদার ইমামদের বিরুদ্ধে যাবেন না আপনি তার পেছনে নামাজ পড়ছেন শিক্ষা দেয় তুই হাজার ইমাম পড়ছেন তার বিরুদ্ধে কথা জাবান দিয়ে কেমন করে বের হবে কি বলছেন কেমন করে কথা বের হবে খবরদার ইমামের বিরুদ্ধে যাবেন না ইমামের বিপক্ষে যাবেন না যদি যান আপনার গুণা হবে জেনে কথায় কথা বলে দিই আপনাকে যত রকমের গুণা আছে তার মধ্যে একটা খাতার না নাম হলো গৃহ খবরদার রাস্তার উপরে পথের উপরে কারো জিবজ করা যাবে যাবে না না তো আল্লাহ পাক যেন আমাকে আপনাকে এই গুনাহ থেকে দূরে রাখে জোরে আমিন বলেন আরেকটু জোরে বলেন আমিন তো যে হাদিসটা বলতেছিলাম তো নবী আমার কি ওই হ্যাঁ এবার আপনার কি করে যে আমাদের ঘরে যুবকেরা পিকনিক করে তো পিকনিক করা যাবে না খবরদার বারণ করে দিবেন জানে জীবনে না হয় বিবাহ উপলক্ষে গান ডিজে এসব জানা না হয় বিবাহ উপলক্ষে ভালো ভালো কাজ করবেন অনেক আলোচনা আছে বিবাহ পুরো কাল্লা যদি কোনো দিন নিয়ে আসে তো শুননাতে বিবাহ কেমন করে ইনশাআল্লাহ শুনিয়ে যাব একদিন তো ব্রাদার ইসলাম আজি জানে মহতারাম তো এই যে ফার্স্ট জানুয়ারি জানুয়ারি মাসের 1 তারিখ এটা আমাদের উৎসব না আমাদের প্রথম মাস শুরু হয় মুহররম থেকে কোন মাস থেকে মুহররম থেকে তো মুহররম মাসের 1 তারিখ নাভি আমার কেমন করে শুরু করতেন শোনার দরকার আছে না নাই জোরে বলেন দরকার আছে তো নাভি আমার মুহররম মাসের এক তারিখ তো আসতো নাবি আমার সর্বপ্রথম জান্নাতুল বাকিতে যে সমস্ত সাহাবিয়ার দাফন করা হয়েছে চীনাদের কোবরকে জিয়ারত করে নাবি আমার বছর আরম্ভ করতেন এর জন্য আপনাদের অনেকের বাপ নাই মানায় এরকম লোক আছেন তো বাপ চলে গিয়েছে মা চলে গিয়েছে ছেলে চলে গিয়েছে অনেকের হয়তো জীবন সঙ্গে চলে গিয়েছে মোহার্ন মাসের এক তারিখ যখন আসবে ওই রাত্রিতে দুই রেখা নামাজ পড়ায় পড়ে যাবার পরে নিজের বাপ মার কোবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়া করবেন বলেন ইনশাল্লাহ জোরে বলেন ইনশাল্লাহ তো নাবি আমার ওই উহুদের যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছিলেন এনাদের কবরকে নাবি আমার জিয়ারোজা করে এবার নাবি আমার জিয়ারোা করার পরে মসজিদে নববীর মিনবারের যেভাবে আছে হাদিসটা ওইভাবেই বলতেছি আপনাকে এবার দাঁড়ানোর পরে বলছেন আচ্ছা বলো তো আমি এই জায়গা থেকে কি দর্শন করতেছি তো সাহাবাই বললেন আপনি ভালো করে জানেন কি দর্শন করতেছেন আমার আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে